নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চারাপোনা মাছের ঝাল। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। চারাপোনা মাছের ঝালটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নুন হলুদ মেখে মাছগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে আমি 250 গ্রাম চারাপোনা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। এবার মাছ ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি মাছটাকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একই প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে টমেটোটাকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে টমেটোটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। 2 মিনিট ভাজার পরে দেখছো টমেটোগুলো সব গলে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এবার নেড়ে চেড়ে অল্প আঁচে সব মশলাগুলোকে 2 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, সব মশলাগুলোকে 2 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল, দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার ঝোলটাকে আমি 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চারাপোনা মাছ।
একটু ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। এবার ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম চারাপোনা মাছের ঝাল কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম চারাপোনা মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।